হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি বল বলধে রাধে ও বাসুদেব ও ভগবতে বাসুদেব বা শ্রীমদ ভগবত গীতার আজকে আমরা আলোচনা করব আয়ুষকালের হিসাব বা অল্প বয়সে সাধু কি ভালো বা যারা হতে চায় তাদের জন্যই বা কি বলবার সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করছি ভগবতে উল্লেখ্য আছে কৌমার আচরে প্রাজ্ঞে ধর্মান ভগবতানীহ দুর্লভ মনুষ্য জন্ম তদধ্রুপর্থম পরম ভগবৎ ভক্ত শ্রী প্রহ্লাদ মহারাজ বলছেন প্রজ্ঞাবান ব্যক্তি মানব জন্ম লাভ করে এই জাগতিক অনিত্য সুখের প্রয়াস বাদ দিয়ে কুমার বয়সেই ভগবত ধর্মের অনুষ্ঠান করবে কারণ সংসারে মানব জন্ম অতি দুর্লভ তা আবার ক্ষণিক কিন্তু ক্ষণস্থায়ী হলেও ভগবত ভক্তি সাধনায় এই জীবন পরম অর্থপূর্ণ হয়ে ওঠে এর পরবর্তী চোখগুলিতে বর্ণনা করা হয়েছে যে মানুষ তার দুর্লভ জীবনটা কীভাবে নষ্ট করছে মুগ্ধ বা অজ্ঞান অবস্থায় শৈশবের দশটি বছর কেটে যায় কৌমারও অবস্থায় দশটি বছরও খেলাধুলায় কেটে যায় জড়বিদ্যায় কৈশোর অতিবাহিত হয় তারপর তারপর তার দুঃখজনক কাম ও মোহে সংখভে আসক্ত কর্তর্ব সন্ধান শূন্য অবস্থায় আরো দশ বছর পেরিয়ে যায় সন্তান ও স্ত্রীর প্রতি আসক্ত চিত্ত ব্যক্তি দৃঢ় স্নেহ পাশে বদ্ধ থাকে সেই অজিন্তেন্দ্রিয় ভোগী ব্যক্তিরা নিজেদের কোনো সদ্গতির চিন্তা করতে পারে না তারপর তারা নিছক কেন্দ্রীয় তৃপ্তির উদ্দেশ্যে প্রিয়তম প্রাণকে বিপন্ন করেও টাকা পয়সা উপার্জনের জন্য যত্ন করে জৈবন ও পৌর অবস্থা এইভাবেই আয়ু ক্ষয় হয় এই সব সংসার ভোগাসক্ত ব্যক্তিরা সমস্ত দেশে সমস্ত কালে আধ্যাত্মিক অধিভৌতিক আধিদৈবিক সমস্ত দুঃখের মধ্যে ক্লিষ্ট হতে থাকে নানা দুঃখে জর্জরিত হয়ে চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায় তখন নানা রকমের পাপ কাজে তারা অগ্রসর হয় তখন তারা জেনে শুনেও পাপ কর্মে লিপ্ত হয় শূন্য অবস্থায় তারা পদ্ধতিতে জীবন ক্ষয় করতে থাকে শ্রী প্রহ্লাদ বলেছেন এটা আমার ওটা আমার এরূপ ভাব পোষণ করে পণ্ডিত ব্যক্তির প্রতি আসক্ত হয়ে কুটুম্ব পরিবার পালন করতে করতে আত্মবিষয়ক শুভ পরামর্শ নিতে সমর্থ হয় না কিন্তু অতি মূর্খের মতো অজ্ঞণতায় লাভ করে এবং কোনো দেশে কোনো কালে জ্ঞানহীন ভগবত বিমুখ ব্যক্তি নিজেকে ভবচক্র থেকে মুক্ত করতে পারে না অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে নানা দুঃখপূর্ণ জড় জীবন গ্রহণ করতে থাকে শ্রীমৎ ভগবতে পরবর্তী শ্লোকেও বলা হয়েছে কাম্পল্পট ব্যক্তিরা স্ত্রীদের খেলার হরিণের মতো হয়ে পড়ে মূর্খতা বর্ষত পুত্রপৌষ ইত্যাদির প্রতি আসক্তি তারা ছাড়তে পারে না শ্রীমদ্ ভগবদ গীতায় সাত ছয় সতেরো শ্লোকে বলা হয়েছে সাধারণ কাণ্ড জ্ঞানেও বোঝা যায় মানুষ তার জীবনের মোট আয়ুর অধিকাংশ ঘুমিয়েই কাটিয়ে দেয় দিন হিসাবে কারো বয়স যদি সত্তর বছর হয় তবে ৩৫ বছর প্রায় ঘুমিয়েই সে কাটিয়ে দিয়েছে বলা যায় বাদ বাকি কথিত জাগ্রত অবস্থায় সে নানা প্রজল্প নানা রাজনীতি কূটনীতি অনর্থক শয়তানি চিন্তায় কাটিয়ে দেয় দরজায় যখন মৃত্যু এসে উপস্থিত হয় তখন সেটাকে বলে বার্ধক্য সেই হিসাবে একটি শিশু বৃদ্ধ কেননা সেই যে কোনো মুহূর্তেই বা আমাদের মৃত্যু হতে পারে বা তার মৃত্যু হতে পারে আমরা সবাই মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছি ভবিষ্যতের বিশ্বাস নেই আমারও অকাল মৃত্যু হতে পারে বার্ধক্য সবার ভাগ্যে জোটে না অনেকেই মনে করেন এখন যা ইচ্ছা তাই করি পরে যখন চুল পাকবে সব কিছু সমস্যা জটিল হয়ে পড়বে মেজাজ খিটখিটে হবে দাঁত পড়ে যাবে চোখে ছানি পড়বে কান কালা হবে হাত পা পক্ষাঘাতগ্রস্ত হবে যখন বিছানায় মলমূত্র ত্যাগ করব এবং বায়ুতেই দেহপিণ্ডটা ভর্তি হবে সকলের অবজ্ঞা ও বিরঙ্গনার কারণ হয়ে দাঁড়াব তখন খুব করে নেচে গে ভগবানের নাম কীর্তন সাধন ভজন করব আহা সেই সব কাম পাগল ব্যক্তি আত্মঘাতী আত্মপ্রবঞ্চক ছাড়া আর কিছুই নয় তাই হরিভজন একমাত্র মানব জীবনের জন্যই এবং তাই ছোটবেলা থেকেই বৈদিক পন্থায় জীবন গঠন করতে হয় তারপর ব্রহ্মচারী কিংবা গৃহস্থ কিংবা সন্ন্যাসী যাই হন না কেন সর্বদা কৃষ্ণ ভক্তির অনুকূলে থাকার নামই আমাদের কৃষ্ণ কথা কৃষ্ণ কথা করবে যে গোলক ধামে যাবে সে তাই এই কৃষ্ণ নাম করার কোনো বয়স হয় না আমাদের জ্ঞান হওয়া থেকেই আমাদের কৃষ্ণ ভজন কৃষ্ণ সাধন করা উচিত তার নাম করলে তবেই সে একমাত্র উদ্ধার করবে হরি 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 তুমি উদ্ধার করো আমারে হরি তাই এদিক ওদিক সেদিক না যে একমাত্র হরিভজনই আমাদের মানব জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত হরি কৃষ্ণ রাধে রাধে গৌর হরিবল প্রেমানন্দ